আসসালামু আলাইকুম বন্ধুরা, Chamaly's kitchen and vlog-এ আপনাদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকে আমি আপনাদের ফুলকপি রান্না করে দেখাবো, শিতের সবজি ফুলকপি। এই শীতে ফুলকপি দিয়ে মাছ রান্না না রান্না করে খেলে বড় কিছু মিস করে যাবেন। দেখেন বন্ধুরা, আমি ফুলকপি নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি টমেটো তিনটা, আর নিয়ে নিয়েছি একটা আলু। এবার আমি আপনাদের ফুলকপির তরকারি, মাছ দিয়ে ফুলকপির তরকারি রান্না করে দেখাবো। আমি রান্না করব আলু দিয়ে ফুলকপি। আর ফুলকপি, বাঁধাকপি বা শালগম রান্না করার জন্য আদা রসুন অবশ্যই ব্যবহার করতে হবে। এদের নিজস্ব যে গন্ধটা আছে তা দূর করার জন্য আদা রসুনটা মাস্ট দরকার। আমি নিয়ে নিয়েছি ফুলকপি, ফুলকপি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আলু, দেখেন বন্ধুরা, আলুটা এভাবে কেটে নিয়েছি, ফুলকপির ফুলগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি এদিকে মাছ। আমি রুই মাছগুলো লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। আমি মাছটাকে কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে রেখেছিলাম। এবার লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি সুন্দর করে। দেখেন বন্ধুরা, লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এবার এদিকে কড়াইতে আমি আগে থেকে একটু তেল ছিল, তারপরে আমি কড়াইতে দিয়ে দিলাম সয়াবিন তেল। এবার আমি দিয়ে কড়াইটা গরম হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করলাম। তারপরে মাছগুলো একে একে সব দিয়ে দিচ্ছি। এবার আমি মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো আমি বেশি ভাজবো না, হালকা করেই ভাজবো। আমি সবসময় তরকারিতে যে মাছগুলো দিই আমি কড়া করে ভাজি না, একটু হালকা করেই ভাজি, নাহলে মাছটার স্বাদটা নষ্ট হয়ে যায়, মাছটা শক্ত শক্ত হয়ে যায়, যার জন্য আমি হালকা করেই ভাজি। দেখেন বন্ধুরা, এবার তুলে নিচ্ছি মাছগুলো। আমার দুই সাইডই ভাজা হয়ে গেছে। আমি ভালো করে উল্টে পাল্টে উল্টে পাল্টে মাছগুলো ভেজে নিয়েছি। যারা আমার ভিডিওটা দেখছেন, শুরু করছেন, প্লিজ একটা লাইক দিয়ে শুরু করবেন, সুন্দর একটা কমেন্ট করবেন, আর ভিডিওটা পুরোটাই দেখবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। আর দেখেন বন্ধুরা, এবার আর যে মাছগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম, দিয়ে আমি ভেজে নেব। দেখেন এগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার তুলে নিচ্ছি।
দেখেন আমার মাছগুলো সব ভাজা হয়ে গেছে। আপনারা এভাবে হালকা করে মাছ রান্না করে খেয়ে দেখবেন, কড়াকড় থেকে হালকা মাছ ভাজাই বেশি ভালো হয়। এদিকে আমি আদা, রসুন, জিরে আর পেঁয়াজটাকে সুন্দর করে শিলপাটায় বেটে নিয়েছি। এবার সেটাকে একটা চুলায় একটা কড়াই বসিয়ে নিয়ে কড়াইতে সয়াবিন তেল দিয়ে পরিমাণ মতো তেল দিয়েছি। দিয়ে আমি মশলাটাকে দিয়ে দিলাম। ফুলকপি আলুতে তেলটা একটু বেশি পরিমাণে দিতে হয়। এবার দিয়ে দিলাম ধনিয়ার একটু পানি মশলাটা কষানোর জন্য, যেহেতু আমি এখন গুঁড়ো মশলা দেবো তাই একটু পানি দিয়ে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো 1 চা চামচ পরিমাণে, 1.5 চা চামচ ঝালের গুঁড়া, পরিমাণ মতো হলুদ। এবার ভালো করে নেড়েচেড়ে কষে নিচ্ছি মশলাটা। এবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন। আমি সুন্দর করে মশলাটাকে 5 মিনিটের মতো সময় নিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ফুলকপি আলুটাকে দিয়ে দিলাম। আমরা আবার ফুলকপিটাকে সবসময় ভেজে রান্না করি। আজকে আমি ফুলকপিটাকে ভাজবো না, এমনিই দিয়ে দিয়েছি। ফুলকপিটাকে আলু আর ফুলকপিটা মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিলাম পানি মশলাটা কষানোর জন্য। ওই ফুলকপিটা কষানোর জন্য পানি দিয়ে দিলাম। আমি অল্প করে একটু পানি দিয়েছি। আস্তে আস্তে করে জাল দিয়ে ফুলকপি আর আলুটাকে কষিয়ে নেব। দেখেন বন্ধুরা, আমার তরকারি থেকে বলক উঠে গেছে। একটু নেড়ে চেড়ে দিলাম। এবার আমার পানি তরকারির ঝোলটা একেবারেই টেনে গেছে। এবার দিয়ে দিলাম পানি, ঝোলের পানি। আমি ঝোল যে পরিমাণে রাখবো সেই পরিমাণে দিব। তারপরে ফুলকপিটা সিদ্ধ হবে, মাছটা জাল হবে, তারপরে এর ভিতরে আমি টমেটো দেব। সেহেতু আমি বেশি করে একটু পানি দিয়েছি। দেখেন বন্ধুরা, মাছগুলো আগে থেকেই দিয়ে দিচ্ছি। মাছটা জাল না হলে খেতে ভালো লাগবে না।
মাছগুলো দিয়ে দিলাম। এবার টমেটোগুলো দিয়ে দিচ্ছি। টমেটো এই যে আগে থেকেও আমি দিয়েছি, আমি মাঝারি সাইজে ছোটো সাইজে তিনটা টমেটো কেটে নিয়েছি। ওই দেখেন বন্ধুরা, টমেটো আগে থেকে আরও দিয়েছি অফ ক্যামেরায়, আর দিয়ে দিলাম টমেটো। এবার আমি নেড়ে চেড়ে আস্তে আস্তে, দেখেন বন্ধুরা ওই কড়াই থেকে ভরে গেছিলো, পড়ে যাবে, তাই অন্য একটা বড় কড়াইতে ঢেলে নিলাম তরকারিটা। এইবার আমি ভালো করে জাল করে নেব। একটু নেড়ে চেড়ে দিলাম, দিয়ে ভালো করে জাল করে নেব। দেখেন বন্ধুরা, আমার তরকারিটা জাল হচ্ছে, অনেকটা ঝোল টেনে গেছে। ফুলকপি, আলু আর টমেটো দিয়ে রুই মাছ রান্না। দেখেন বন্ধুরা, আমার তরকারিটা প্রায় হয়ে গেছে। কতটা সুন্দর হয়েছে, লোভনীয় হয়েছে দেখতে, খেতেও তেমন টেস্টি এবং মজা ছিল। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।